জাতিসংঘ বা জাতিপুঞ্জ ইউনাইটেড নেশন অতি সম্প্রতি বা বাংলাদেশের বিষয়ে একটি বিস্ফোরক মন্তব্য করেছে জাতিসংঘ যে সকল খুব গুরুত্বপূর্ণ অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে তাদের যে মানবাধিকার সংস্থা সেই মানবাধিকার সংস্থার যিনি প্রধান তিনি এই সম্প্রতি একটি বিস্ফোরক মন্তব্য করেছেন মিস্টার তুর্ক তো এই ভদ্রলোক যেটা বলেছেন সেটা হলো যখন জুলাই আগস্ট আন্দোলন চলছিল বিপ্লবের প্রস্তুতি হচ্ছিল তখন সেনাবাহিনী যেন গুলি না চালায় এবং সেনাবাহিনী যদি গুলি চালায় তাহলে তাদেরকে জাতিসংঘের যে শান্তির কিলিশন সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হবে এরকম একটি চাপ সেনাবাহিনীর উপর প্রয়োগ করা হয়েছিল এবং এই কথার ফলে আমাদের যে রাজনৈতিক অঙ্গনে রীতিমতো বিস্ফোরণ তৈরি হয়েছে এ কারণ হলো যে আমরা যেভাবে ম্যাটিকুলস ডিজাইনের কথা শুনছি সেই ম্যাটিকুলস ডিজাইনটা আসলে কী আমরা এখনও বুঝে উঠতে পারিনি আমরা যে যার মতো করে বর্ণনা করছি যে এই ম্যাটিকুলার ডিজাইনের পিছনে অর্থ ছিল এর সঙ্গে আমেরিকার এফ বি আইয়ের কর্মকাণ্ড ছিল জো বাইডেনের ডিপ স্টেট পলিসি ছিল এমনকি ভারতের কাউন্টার টেরিজ টেরিজমের যে অংশটি আমেরিকার সঙ্গে এবং মোসাদের সঙ্গে কাজ করে তাদের এটি ইনভলভমেন্ট এখানে ছিল আমরা এখানে যে সকল গুলাগুলি ব্যবহৃত হয়েছে অনেকে নিহত হয়েছে এখানে যে বোরের অস্ত্র ব্যবহার করা হয়েছে এবং যে গুলি ব্যবহার করা হয়েছে এটি বাংলাদেশের সাধারণত পুলিশের কাছেটি নেই তাহলে এইগুলি আসলে কোথেকে এই কথা বলে ব্রিগেডিয়ার সাখর সাহেবের চাকরি চলে গেছে এবং এটিকেও আমরা ম্যাটিকুলাস প্ল্যানের মধ্যে রেখেছিলাম দ্বিতীয়ত আমরা এই সময়টিতে যারা এই বিপ্লব করেছে ছাত্র জনতা একপক্ষ মনে করেছিলাম যে এরা আকাশের আবাবিল পাখি এরা তাদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে কোনো রকম স্বার্থ ছাড়া দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা এই জাতিকে শেখ হাসিনার কবল থেকে রক্ষা করার জন্য এগিয়ে এসেছে কিন্তু তাদের পিছনে কোনো শক্তি থাকতে পারে কোনো কুটসাল থাকতে পারে তারা কারো দ্বারা ইউসড হতে পারে তাদেরকে কেউ শিখিয়ে দিতে পারে এই কথা আমরা কিন্তু এখন পর্যন্ত ভাবি তৃতীয়ত সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে আমরা ভীষণ রকম উদ্বেলিত ছিলাম আমরা মনে করেছিলাম যে জনগণের প্রতি ভালোবাসার কারণ দেশের গণতান্ত্রিক বোধ এবং বুদ্ধির যে সেটাকে সমনত রাখতে এবং একটি হয়েছে সরকার দিয়ে রাখার জন্য বাহিনী ঐতিহাসিক ভূমিকা পালন করেছে কিন্তু সেনাবাহিনী যে কেবল কেবলমাত্র তাদের চাকরি বাঁচানোর জন্য কিংবা জাতিসংঘে তারা যে দায়িত্ব পালন সেখান থেকে তারা যে ডলার পায় সেই ডলারের লোভে তারা সরকারের সেই সমূহ অমান্য করেছে এবং নিজেদেরকে নিষ্ক্রিয় রেখেছে এই যে কথাগুলো এখন আমাকে চিন্তা করতে হচ্ছে সপ্তম এই কথাগুলো কিন্তু এখন চিন্তার মধ্যে চলে এসেছে যার ফলে পুরো সঠ পুরো এই বিপ্লব পুরো আগামী দিনের ভবিষ্যৎ নির্বাচন সবচেয়ে এলোমেলো হয়ে যাচ্ছে এবং একই সঙ্গে যে আশঙ্কাগুলো দেখা দিয়েছে সেই আশঙ্কাকে নিয়েই মূলত আজকে কিছু কথা আপনাদেরকে বলব প্রথম যে জাতিসংঘ যেগুলো করে সেই কাজগুলো আমাদের পিছনে একটা বিরাট সাত থাকে এই যেমন ধরুন আমাদের দেশে রোহিঙ্গা তারা এই রোহিঙ্গাদেরকে জাতিসংঘ ব্যবসা করছে এখানে তারা যে টাকা দিচ্ছে তার সিংহভাগিতা মেরে দিচ্ছে অর্থাৎ এই রোহিঙ্গারা বাংলাদেশে আছে তাদেরকে দেখে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা চাঁদা আদায় করছে ডোনেশন দিচ্ছে আশি টাকা নিজেরা মেরে দিচ্ছে গাড়ি বাড়ি আসা যাওয়া প্লেন ভাড়া চার্টার প্লেনে করে বাংলাদেশ আসছে আবার এখান থেকে হেলিকপ্টারে করে তারা যাচ্ছে তো এখন একজন কর্মকর্তা জাতিসংঘের একজন কর্মকর্তা তো যারা শরণার্থী বিষয়ক কর্মকর্তা মানবাধিকার বিষয়ক কর্মকর্তা এরকম আরও অনেক কর্মকর্তা যারা আসেন তো এরকম একজন কর্মকর্তার পিছনে ধরুন এক কোটি টাকা খরচ গেল আর তিনি এখানে দিয়ে গেলেন পঞ্চাশ লাখ টাকা এসে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিলেন এরকম ঘটনায় কিন্তু রোহিঙ্গাদেরকে নিয়ে ঘটছে এবং এই রোহিঙ্গার সমস্যা তারা সমাধান যদি করে তাহলে তাদের এই ব্যবসাটা বন্ধ হয়ে যাবে দ্বিতীয়ত তারা কিন্তু এই করোনায় এটা পায় ভীষণ ঘটনায় ব্যবসা পায় তারা পরমাণু তাদের একটা কমিশন আছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক কমিশন কমিশনের মাধ্যমে বিভিন্ন জাতিকে ভয় দেখিয়ে তোমাদের দেশে তোমরা কোনো গ্রহণ চালাচ্ছ তাহলে তোমাদের এমন দেওয়া হবে এই ভয় দেখিয়ে তারা কিন্তু কোটি কোটি নয় মানে মিলিয়ন বেলার কঠিন কখনো সরকারিভাবে মানে জাতিসংঘ ফান্ডে টাকা দিতে হয় কখন ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে যারা কর্মকর্তা তারা টাকা গ্রহণ করে ফলে জাতিসংঘ স্বাদভাবের বেশি নয় এটি সাম্রাজ্যবাদী শক্তি একটা হাতিয়ার তৃতীয় বিশ্ব এবং দ্বিতীয় বিশ্বকে দমন করার জন্য এবং প্রত্যক্ষতা দাম করার জন্য আরও স্পষ্টভাবে বলি যে এই জাতিসংঘ পুরো মেশিনটি মার্কিন যুক্তরাষ্ট্রের হাতি তারা এই হাতিয়ার ব্যবহার করে কখনো ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় কখনও আধাযুদ্ধা দেয় কখনও সেই হাতিতে শূন্য পাঠায় কখনও তারা এই প্রতিষ্ঠানটাকে ব্যবহার করে ন্যাটকে ব্যবহার তারা বিশুদ্ধ বা দিয়ে দেয় কখনও কখনও কোনো দেশের সহযোগিত্র তারা সামিল করে বুঝে এখন তারা ইউক্রেনকে নিয়ে যেয়ে খেলা খেলছে পুরো দেশ একে তসমাস করে ছেড়ে দিচ্ছে পৃথিবীর যে কয়েকটি সব এলাকা রয়েছে এবং খনি সম্পদের পরিগণা যেটিকে স্বর্গভূমি বলা যেতে পারে সেটি হলো এই ইউক্রেন সেই ইউক্রেনকে তারা যুদ্ধের মধ্যে ফেলে দিয়েছে এখানে জেলেন্সকে একটু ক্ষমতায় বসার দিকে শুরু করে তাকে রাশিয়ার সঙ্গে যুদ্ধে ঠেলে দেওয়া পুরো কাজটাই করেছে ইউরোপ এবং আমেরিকা এখন সেই কাজ করে তারা পুরো জাতি এবং ভূখণ্ডকে এমনভাবে তারা জিম্মি করে ফেলেছে যে তোমাদের দেশের যত দুর্লভ খনি সম্পদ রয়েছে সেই দুর্লভ খনির সম্পদ এখন আমাদেরকে দিতে হবে একমাত্র আমেরিকাই এটা চাচ্ছে ফাইভ হান্ড্রেড বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ এই মধ্যে যদি পঁচিশ বিলিয়ন ডলার হয় তাহলে তারা পাঁচশো বিলিয়ন ডলার এই সম পরিমাণ খনিজ সম্পদ তারা ইউক্রেন থেকে নিতে চাচ্ছে এবং এই কাজ করার জন্য তারা জাতিসংঘকে তাদের টুলস হিসেবে ব্যবহার করেছে এখন সেই জাতিসংঘ বাংলাদেশের ক্ষমতার পথ পরিবর্তনে ব্যবহৃত হয়েছে কাজেই এখানে আগামীতে সেনাবাহিনীর অবস্থা হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অবস্থা হবে ভৌগোলিক অবস্থা কীভাবে এই জিনিসগুলো মানে আগামীতে একটা বিশাল সুই সংকট আমাদের তৈরি করে ফেলেছে এই কারণে এই সংগঠনটি একবার দেশে নাক গলিয়েছে সেই দেশটিকে সরাসরি জাতিসংঘের বিরুদ্ধে বিদ্রোহ করতে হয়েছে জাতিসংঘের থেকে মেরে তাড়িয়ে তাদের বাস টানিয়ে রেখে তারপরে তাদেরকে স্বাধীনতা ঘোষণা করতে হয়েছে আপনারা তো রুয়ান্ডার কথা জানান তো রুয়ান্ডাতে জাতিসংঘ রক্ষী বাহিনী ছিল বাংলাদেশের সেনাবাহিনীও সেখানে ছিল তো সেই রুয়ান্ডার যে গৃহযুদ্ধ কীভাবে হয়েছিল এবং সেই গৃহযুদ্ধ থেকে বের হয়ে এখন দেখেন রুয়ান্ডা তাদের যে নেতৃত্ব এখন পল কাগান ওয়ান অব দ্য ফাইনেস্ট প্রেসিডেন্ট অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড তার মতো এইরকম প্রাজ্ঞ অভিজ্ঞ যুদ্ধজয়ী নেতৃত্ব তিনি কী করেছেন তিনি এই জাতিসংঘের বিরুদ্ধে জাতিসংঘকে পরাজয় করে তারপর তিনি সেখানে গিয়েছেন আজ দেখেন আসাদের অবস্থা এই জাতিসংঘ তাকে খেয়ে দিয়েছে সাদ্দামকে জাতিসংঘ খেয়ে দিয়েছে তারপর লিবিয়াকে জাতীয় সঙ্গে খেয়ে দিয়েছে আফগানিস্তানকে জাতীয় সঙ্গে খেয়ে দিয়েছে আফগানিস্তানের আট বিলিয়ন ডলার আমেরিকা আমেরিকাটে রেখেছে তারা যদি মানে বসে অনেক সম্ভব তালেবানরা যদি সমস্ত আমেরিকার থেকে জিম্মি করে রাখত জিম্মি করে রাখত যেভাবে তারা বিজয় পেয়েছে তাহলে এই আট বিলিয়ন ডলারের পরিবর্তে তারা আশি বিলিয়ন ডলার ক্যাশ পেমেন্টে তারপর তাদেরকে সেই জিম্মি ছাড়াতে পারে কিন্তু তারা আমেরিকাকে বিশ্বাস করেছে বিশ্বাস করে সেই চুক্তি অনুযায়ী পুরো নিরাপদে আমেরিকান সৈন্যদেরকে তারা আফগানিস্তান ত্যাগ করার সুযোগ করে দিয়েছে কিন্তু বিনিময় কী হল যেই মুহূর্তে তাদের শেষ সৈন্যটা চলে গেছে অগ্নি তারা চোখ উলটিয়ে ফেলেছে এবং এখন কেবলমাত্র বৈশিক মুদ্রার অভাবে যে মানবতার অবস্থা যাচ্ছে সেই মানবতার অবস্থাকে তারা আরও মানবতর করার জন্য পাকিস্তান দিয়ে দিয়ে দিয়েছে আফগানিস্তানের বিরুদ্ধে কিন্তু ওই আট বিলিয়ন ডলার দিচ্ছে এবং পুরো এই কর্মকাণ্ডগুলো চলছে জাতিসংঘ মানবাধিকার কমিশন কোথায় জাতিসংঘের এই মহাসচিব কোথায় তিনি কেন আফগানিস্তান যাচ্ছেন না তিনি কেন বাংলাদেশ আসছেন এটাই প্রশ্ন এখন কথা হচ্ছে যে জাতিসংঘ যদি বাংলাদেশে এই যে যেটা নিঃটাক বলেছেন যে তিনি তাদের কথায় তাদের প্রভাবে যদি শেখ হাসিনা পতন হয়ে থাকে তাহলে এটার বিনিময় তারা চাইবেন বিনিময় তাদেরকে দিতেই হবে এখন সেই বিনিময়টা কি এখানে একটা জটিল অবস্থায় বাসমা তিনুস পড়েছেন প্রথমত জাতিসংঘ কখনোই চীনকে এখানে ঘাঁটি গাড়তেই দেবে না দ্বিতীয়ত এখানে তারা ভারতকেও ঘাঁটি গাড়তে দেবে এখানে তাদের জন্য সেন্ট মার্টিন লাগবে এবং সেন্ট মার্টিন তাদের জন্য যে প্রস্তুত করা হচ্ছে না বা এই সাত মাস ধরে সেন্ট মার্টিনকে যে জাতিসংঘের জন্য সাজানো হচ্ছে না নববধূ রূপে আপনি কি করে বুঝলেন একটু সেন্ট মার্টিন গিয়ে দেখানো যাওয়ার চেষ্টা করে দেখেন তো কী অবস্থা হচ্ছে সেখানে দ্বিতীয়ত রোহিঙ্গাদেরকে নিয়ে রোহিঙ্গাদেরকে নিয়ে জাতিসংঘের একটা মাস্টার প্ল্যান আছে মায়ানমারকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে তারা এই বাংলাদেশের ভিতর দিয়ে আরাকান রাজ্যের মধ্যে একটা সেফ জোন তারা করে যাচ্ছে একটা বোঝার চেষ্টা করেন যে নো ফ্লাইং জোনের মধ্যে যদি একটা সেফ জোন তারা এই রোহিঙ্গাদের জন্য করে ফেলে এবং সেই সেফ জোনের দ্বারা মায়ানমারের কোনো ক্ষতি হবে না এর কারণ হল এই এলাকাটি আলটিমেটলি আরাকান আর্মিদের দখলে চলে এসেছে এখন এখানে যদি তারা একটা করিডোর তৈরি করে একটা সেফ জোন তৈরি করে পুরো একটা হয় ঝুঁকিটি বাংলাদেশের পার্বত্য অঞ্চলের উপর এসে যায় আর এখানে যদি তারা ঠিক সেই পূর্ব তিমুরের মতো একটি রাজ্য প্রতিষ্ঠিত করতে আরাকানে হোক খেয়াতে হোক বা যেখানে হোক সেখানে যদি সময়ের মতো একজন শাসক তারা পেয়ে যায় এবং আরকি নবীক্ষ সেখানে দেওয়া যায় তাদের মধ্যে থেকে এবং জাতিসংঘের আশ্রিত একটি রাজ্য সেখানে থাকে এবং আমেরিকার সমস্ত প্রযুক্তি সেখানে স্থাপন করা যায় তাহলে একসঙ্গে ভারত পাকিস্তান চীন এবং বাংলাদেশ সবগুলোকে